কেমন আছেন সবাই? একটা কঠিন বিষয় কি জানেন, আমরা মনে করি যে আমাদের আশেপাশে অনেক ধরনের অনেক প্রাণী আছে যাদেরকে হয়তো আমরা চিনি না, জানি না, বুঝতে পারি না বা বুঝতে চেষ্টা করি না। বাট আমার কাছে মনে হয় পৃথিবীর সবচেয়ে কঠিন এবং আমাদের সকল সমস্যার মূলে হচ্ছে মানুষ চেনা। আমি আপনি যদি মানুষ চিনতে পারতাম, আমার মনে হয় না যে আমি আপনি কোনো ভুল জীবনে করতাম। আমরা আমরা খুব সহজ সরল মানুষ, আমরা একজনকে আরেকজনকে খুব সহজে বিশ্বাস করে ফেলি। কিন্তু গিরগিটির কিছু কিছু রূপ যে কিছু কিছু মানুষের মধ্যে রয়ে যায়, এবং সেই মানুষগুলো যখন সময়ের পরিবর্তনে বা প্রয়োজন শেষ হয়ে গেলে আরেকজন মানুষকে যখন সাপের মতো দংশন করে তার জীবনটা ডিস্ট্রয় করার চেষ্টা করে, সেই সুযোগগুলাটা কিন্তু আমরা মানুষরাই করে দিই। কারণ আমরা মানুষরাই এত বোকা। যদি আমি আপনি মানুষ চিনতে পারতাম, আমার মনে হয় না যে আমার আপনার জীবনে অন্য কোনো ধরনের কোনো সমস্যা আসতো। মানুষ চিনি না দেখে আজকে আপনি ঠকেন, মানুষ চিনে না দেখে আজকে আমি ঠকি। মানুষ চেনার চেনার অভাবেই আমাদের জীবনের এত সমস্যা বা প্রতিদিন আমরা এত ধরনের এত কিছু ফেস করতেছি। এই জন্য আমার কাছে মনে হয় পৃথিবীর সবচেয়ে ভয়ানক প্রাণী হচ্ছে মানুষ। যে মানুষগুলো সময়ের পরিবর্তনের সাথে সাথে ধীরে ধীরে নিজের রূপটা পরিবর্তন করে ফেলে। স্বার্থে একটু আঘাত লাগলেই তখনই দেখা যায় যে সে তার আসল রূপে ফেরত চলে আসে। এবং এই ধরনের স্বার্থপর মানুষগুলো থেকে, মানে টক্সিক পিপলগুলো যেমন জীবনে খুব ভয়ানক, সেরকম স্বার্থপর মানুষগুলো জীবনের জন্য খুব ভয়ানক। এবং জীবনের রীতি, জীবনের নীতি, জীবনের পরিকল্পনার ক্ষেত্রে এই ধরনের মানুষ থেকে নিজেকে যত দূরে রাখতে পারবেন, দেখবেন আপনার জীবনের পথ, গতিপথ তত বেশি সুন্দর হবে। ভয়ানক মানুষ চেনার চেষ্টা করুন। আমি তো আজ পর্যন্ত শিখতে পারলাম না, আপনারা যদি শিখতে পারেন তাহলে আমাকে একটু জানান। Thank you so much.